বর্তমানে স্তন ক্যান্সারের চিকিৎসা নিচ্ছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Hina Khan. তবে এরই মাঝে পবিত্র রমজান মাসে Umrah পালনের জন্য মক্কায় দেখা মিলল তার। সেখানকার একগুচ্ছ ছবি ও ভিডিও শেয়ার করেছেন এই অভিনেত্রী। শেয়ার করা ছবিতে Hina Khan কে দেখা যায় সবুজ বোরখা ও সানগ্লাসে। ছবিটির ক্যাপশনে তিনি লিখেছেন শেফা। অন্য আরেকটি ছবিতে অভিনেত্রীকে একটি ঘরের কোণে মেঝেতে বসে থাকতে দেখা গেছে। নামাজ পড়তেও দেখা গেছে তাকে। Makkah যাওয়ার আগে হোটেলের বিছানার কিনারায় বসে নিজের একটি ছবি শেয়ার করে হিনা লিখেছেন, ওমরার জন্য রেডি। হিনা মক্কায় আসা মানুষের একটি সংক্ষিপ্ত ক্লিপও পোস্ট করেছেন। অভিনেত্রী তার হাতের উপর রাখা কয়েকটি চুলের ছবি পোস্ট করেছেন এবং লিখেছেন, এখনো পর্যন্ত কেবল একটিই রয়েছে। এছাড়া মক্কার অভ্যন্তরে মানুষের সঙ্গে দাঁড়িয়ে নিজের একটি ছবি শেয়ার করে হিনা লিখেছেন, the perfect timing. তিনি আরও লেখেন, আমাকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ আল্লাহ, অভিভূত এবং বাকরুদ্ধ। আল্লাহ যেন আমাকে সম্পূর্ণ নিরাময় প্রদান করেন। জানা যায় এই সফরে হিনার সঙ্গে তার ভাই গিয়েছিলেন। দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে অভিনেত্রী একটি ইনস্টাগ্রাম পোস্টে তার ক্যান্সারের ঘোষণা করেছিলেন, যেখানে তিনি ভক্তদের আশ্বস্ত করেছিলেন যে তিনি ভালো আছেন এবং তার চিকিৎসা শুরু হয়েছে। Reality show Fear Factor Khatron Ke Khiladi আট এবং বিগ বস এগারোতে দেখা গেছে তাকে। গৃহলক্ষ্মীর শুটিং শেষ করার পর হিনার এই রোগ ধরা পড়ে।